ইউসুফ কাঁদিয়ে কই ভাই এই যুবকেরে আমি এত দিলাম কেন জানো আমি তো সেই ইতিম আমি সেই ওয়াসা ইউসুফ আজকে চল্লিশ বছরের উপরে হইল বাবার চেহারা দেখতে পারি দুনিয়াতে আসার পর যেই বছর আমি দুনিয়াতে আরছি তার পরের বছর আমার ছোট ভাই বিনিয়ামিন জমিনের মধ্যে আরছি আমার আম্মা জান একই বছরের মাথায় দুই বাচ্চা দাওয়াতে আমার আম্মা জান দুনিয়া থেকে বিদায় হয়ে গেল মা বলিয়া ডাক দেওয়ার কেউ নাই আব্বা জান আমারে বড় আদর করতেন রাতের বেলা পাশে নিয়ে ঘুমাইতে মাঝে মাঝে খালা আমারে আদর করছে কিন্তু আমার দশ ভাইয়ের ভিতরে হিংসার জন্য হলো সহ্য করতে পারল না আমার ভাইয়ার আমার বাবা কি উল্টা পাল্টা বুঝাইয়া আমার বাবায় দরজা দিয়া তাকাইয়া আছে আমার উঁচু করে তোরা নিয়ে যাও আমারে বাইরাই না আমার বাবার নজরের যখন আড়াল হইয়া জঙ্গলে ঢুকলো এইবার ভাইরা শুরু করলো এক ভাই মারার পরে আর এক ভাই তুই মার এইভাবে মারতেছে আর বলে এখন তোরে কোন বাবায় ফিরাবে আমি কান্না করে বলছি ভাই আমার কি দোষ বলো আমি তো তোমাদের বিরুদ্ধে কিছু বলি না এইভাবে মারতে মারতে আমার বড় ভাই ও বলে আর মারিস না সহ্য করতে পারি না কারণ প্রতি কলিজা ভাঙ্গা যদি ছোট ভাইরা বুঝত কোনদিন বড় ভাইয়ের সাথে বেয়া করত না অনেক ফ্যামিলিতে বড় ভাই লেখাপড়া করতে পারে না ছোট ভাইরা অনেক লেখাপড়ার সুযোগ পায় কারণ দেখা যায় বাবা মা বুড়া হয়ে গেছে এখন যদি বড় ভাই লেখাপড়া করে কামাই রুজি করার কেউ নাই বড় ভাই কয় না বাবা তুমি কষ্ট করিও না আমি কামাই রুজি করি লেখাপড়া বেশি করা লাগবে না আমার ছোট ভাই রে বড়াই এইবার বড় ভাই কামাই কইরা বাবারেও খাওয়ায় মায়েরে খাওয়ায় ছোট ভাইর লেখাপড়ার খরচ দেয় কিন্তু নিমুখারাম ছোট ভাই লেখাপড়া কইরা চাকরি নিয়া টাকা পয়সা নিয়ে কত ঈদের আনন্দে বাড়ি যায় মার্কেট করে বড় ভাইয়ের খোঁজ নেয় না ইউসুফ নবী বলতেছেন আমার কুয়ার মধ্যে যখন ফেলে দিল আমার শরীরের পোশাক খুলতেছে রশি লাগাইতেছে তখন আমার কেউ নাই অন্ধকার কূপের ভিতরে জঙ্গলের ভেতর যেই কূপের পা দিব না পাক সাত বিচ্ছুর গর্ত আমার ভাইয়ের আমার জামা কাপড় খুলিয়া এরপরে যখন রশিতে বেঁধে কূপের মধ্যে ফালায় কি নিচে যাওয়ার পরে উপর দিয়ে রশিটা কেটে ফেলল ওদিকে আমার আল্লাহ ডাক দিয়ে করে যাও জান্নাতি পোশাক আমার ইউসুফের পরায় আর ওই কূপের নাপাক পানি যেন ইউসুফের গায়ে না লাগে একটা জান্নাতি পাথর তার পায়ের নিচে ধরে দাও ইউসুফ নবী বলে আমি নিচে গিয়ে একটা পাথরের উপরে দাঁড়াইলাম জান্নাতি পোশাক গায়ে পরলাম ওখান থেকে আমার বাইরা চলে গেল কিন্তু কেউ আমার খবর নেয় না অন্ধকার খুব কিন্তু আল্লাহর কুদরত আমি ইউসুবেরে আমার মাওলা এত সৌন্দর্য দান করছে অন্ধকার দিয়া চলতে কোনো বাতি লাগে না ইউসুফের চেহারায় আলোকিত হয়ে যায় অন্ধকার খুব আলো হয়ে গেল আমার চেহারায় কিন্তু আমারে ফালাইয়া বাইরা চলে গেল খবর নাই এখন আমি কেমনি উঠব ওখানে বসে আছি চোখের পানি সারি আমার বাবায় না জানি বেউস হয়ে গেল কিন্তু আমার বড় ভাই মাঝে মাঝে আইসে একটু তাকায় তাকায় খবর নেয়ার কথা বল আমার জন্য রশি দিয়া নাস্তা দেয় আর বলে ভাই কাদিস না আমি গোপনে আরছি ওরা যদি জানে আমারে মেরে ফেলবে কারণ আমি বড় ভাই সহ্য করতে পারি না ছোট ভাইয়ের কষ্ট যত দ্বন্দ্বই থাকুক না কেন রে বাবা ছোট ভাই বড় ভাইয়ের খবর নেয় না জিগায় না কিন্তু যদি বড় ভাই হঠাৎ রাত্র কাঁচা ঘুমের মধ্যে কেউ টেলিফোন করে তোমার বাইরে চৌরাস্তা আটকাইছে বড় ভাই ঘুম বাদ দিয়া বুঝুরে একটা দৌড় দেয় বড় ভাই গিয়া হাত বাড়ায় ভাইরে আঘাত করবি না আমাকে মার আমার ছোট ভাইরে আমি মানুষ বানাইতে কষ্ট কম করি নাই যতই দ্বন্দ্ব থাক তবে আমার চোখের সামনে আমার ভাইরে আঘাত করবি মেনে নিতে পারব না ওখান থেকে ইউসুফের বিক্রি করা হলো মিশরে পাঠায় দিল ইউসুফ নবী চোখের মানিসিরে কাঁদে ওই বাবা ডাকতে তো বলিয়া আর পারলাম না আমারে মিশরের মিশরির বাজারে বিক্রি করার পর গোলাম বানায় দেওয়া হলো এক পর্যায়ে জুনায় কার অভিযোগে আমারে জেলখানায় নেওয়া হলো ওই জেলখানার থেকে আমার খা আমার বিরুদ্ধে হলো তার স্বামী আজিজে মিসরের কাছে অভিযোগ দিয়েছে ও এলাকার মুসলমান ইউসুফ নবী চোখের পানি সেরে কয় এই যুব ওই সময় জুলায় খার স্বামী আমাকে বলছিল ইউসুফ তুমি সত্যবাদী তার সাক্ষী কি ওই সময় একটা মহিলা কোলের মধ্যে বাচ্চা নিয়ে যাইতেছিল আমার মাওলা আমার কলবের মধ্যে এলকা করে দিয়েছিলেন আমি সাথে সাথে বাচ্চাটাকে সারা করলাম আমি ইউসুফ সত্যবাদী মিথ্যাবাদী বাচ্চা তার নির্ণয় করবে ওই বাচ্চা মায়ের করে থাকার পর বাচ্চা নির্ণয় করে দিল একটা স্কেল দিয়ে দিল বাচ্চা ডাইরেক্ট বলে না ইউসুফ ভালো মহিলা জুলা খারাপ এইটা ডাইরেক্ট বললে বাচ্চা সন্দেহ করতে পারে ওই বাচ্চাটা একটা স্কেল দিয়ে দিল ইউসুফ নবীর গায়ের জামা এই স্কেলটা দিয়া মাপ দাও পেছনে যদি জামাটা সেরা থাকে তো মনে করো বা জুলায়েখা দোষী ইউসুফের জামা সামনে দিয়া যদি সেরা থাকে তো ইউসুফ দূষী স্কেলটার পত্র ওই বাদশা টাকায় দেখে পেছন দিক দিয়া জামা অংশ সেরা জুলাইখার এই অপমানজনক মিথ্যা অপবাদ জুলাইখার স্বামী ফেললো এইবার ইউসুফ নবী বলেন অ দুনিয়ার মানুষেরা এই যুবকটারে আমি এত পরিমাণ দিলাম কারণটা কি এই তো সেই যুবক যেই যুবক ওই মায়ের কোলে আমার পক্ষে সত্য সাক্ষী দিছিল ওই দিন আমার প্রতি পবিত্রতার বর্ণনা করেছে ওই দিনের সেই বাচ্চা আজকের এই যুব ইউসুফ নবী জানাই দিলেন ও দুনিয়ার মানুষ দেখো ওই বাচ্চাটার সেই সময়ের মোহব্বত আমার সাথে থাকার কারণে আজকে সে পার হয়ে গেল কোনো মাপ নাই খানার নাই আল্লাহ কয় বান্দা নজর কর ইতিহাস পরবর্তীদের জন্য উপদেশ ইউসুফ নবীর সাথে সেই সময়ের মহাব্বতের কারণে এখন তার প্রয়োজন মিটে গেল মাপসারা ও দুনিয়ার মানুষ দুনিয়াতে থাকিয়া মাকে দাও বাবাকে দাও মায়া মোহাব্বত স্ত্রী পরিবারের দাও কিন্তু আসল মোহাব্বত আমি মাওলার মধ্যে যদি সীমাবদ্ধ রাখতে পারো ইউসুফের মোহাব্বতে যদি সময় মতো মাপসারা খানা পায় আমি মাওলার অন্তরে তো মায়া নিরানব্বই গুণ বেশি ও বান্দা তুমি দুনিয়াতে থাকিয়া যদি আমার মোহাব্বত কবরের মৌতের বিছানায় শুয়া যাইতে পারো আমি আল্লাহ তোমার কবর জান্নাত বানায় দিব আসরের ময়দানে আমি আল্লাহ তোমাকে বিনা হিসাবে জান্নাতে পাঠায় দিব এরে নবীর উম্মতির দল অহংকারী গাজালি পাইয়া খুশি টাকা পেয়ে খুশি না তার কারণ এলেম ওয়ালা টাকা ওয়ালার টাকা আজ আছে কাল থাকবে না এলে বলার এলেম বিদায় হবে না দুই নাম্বার কারণ টাকা ওয়ালার যত টাকা বাড়ে তত দুশ্মন বাড়ে এলেম ওয়ালার যত এলেম বাড়ে তত বন্ধু বাড়ে কথা ঠিক নি টাকা ওয়ালার যত টাকা বাড়ে দুশ্মন বাড়ে এলেম ওয়ালার যত এলেম বাড়ে বন্ধু বাড়ে ঠিক তিন নম্বর কারণ টাকাওয়ালার যত বয়স বাড়ে তত সকলের ঘিরি না বেড়ে যায় আর যত বয়স বাড়ে সবার মোহব্বত বাড়ে টাকাওয়ালা বুড়া হয়ে গেছে স্ত্রী কয় মরে না কেন সন্তানেরা কয় মরে যাওয়া ভালো আর এলেমওয়ালা যত বুড়া হয়ে যায় বড় বড় আলেমরা লাইনে দাঁড়ায় হুজুরের একটু জুতা যদি হাতে নিতে পারতাম বড় কৌথ এটা এলেমের বরকত এই মজলিসটাও তো সেই জন্য এত দাম খানা নাই ঘুম নাই এরপর মানুষ ঠান্ডার ভিতরে দুর্বল বিছানায় বসে আছে একমাত্র এলেমের আল্লাহ কষ্টকে নাজাতের জরিয়া বানায়া বানায় দেন হেদায়াতের জরিয়া বানায় দেন এরে যুব বলেন আলিফলাম নিম দ্য লিখাল কিতাব উল আর এটা এমন একটা কিতাব যার মধ্যে কোনো ভুল আছে কোনো ভুল ওই আলেম কেন বলল কোরানে জাল আছে জাল আছে এ তো করোনার আগের না ইদানিং বলছে এই কয়েক মাস আগে মাত্র বলে কোরানে ভেজাল বলে কেমন কয় হাদিসের থেকেও বেশি আরও জোরে বলেন কই দেশের মানুষ তো ঘুমাইতেছে খবরও নাই আল্লাহ যদি এর কিছু ওই জাতিরা আল্লাহ হায় হায় মা কুফুরি কোন দেওবন্দিওয়ালারা বলে নাই নবীরা ভুল করেছিলেন আল্লাহ ভুল করাইছিলেন কোন দেওবন্দিরা বলে নাই কোরআনে জাল আছে কোন দেওবন্দিরা বলে নাই বেশি নফলে বাদাত লাগে না কোন দেওবন্দিরা বলে নাই এরপরও সব দোষ হলো দেওবন্দীদের মাদ্রাসা বন্ধ করার জন্য পায় তারা চলছে আল্লাহর কসম যে বাতি আমার আল্লাহ জ্বালাইছি এটা নিবাইতে পারবে না বরং যারা নিবাইতে যাবে তারা নিজেরাই নিবে যাবে এর প্রমাণ আছে না নাই নাম ঠিক না শুদ্ধ প্রমাণ আছে আল্লাহ হেদায়াত দান করুন আল্লাহ বলেন হলো যারা আল্লাহকে করে হুদাল্লিনের জন্য কোরআন হেদায় আল্লাহ কোরআনের আর এক জায়গায় বলেন হুদাল্লিন নাস গোটা জগতের মানুষের জন্য কোরআন হেদায় ও যুবক আমার মাওলার কোরআনটা আজকে দুঃখ ঘরে কোরআন আছে কিন্তু জানো না কোরআন কি জিনিস খুলিয়া দেখলাও না আমার মাওলার কোরআনটা সিনায় লাগাও সিনা ঠান্ডা হয়ে যাবে আমার মাওলার কোরআন তাকায় দেখো চোখ ঠান্ডা হয়ে যাবে আমার মাওলার কোরআন পড়ো জেহেন ক্লিয়ার হয়ে যাবে ওই কোরআনের সাথে সম্পর্ক লাগাও কোরআন ওয়ালাদের সাথে সম্পর্ক তৈরি করে নাও এরে নবীর আশেকের দল ওই কোরআনের তালিম চলছে কোথায় আজ মাদ্রাসাগুলোর ভেতরে ওই কোরআন ওয়ালাদের সাথে সম্পর্ক লাগায় দেও কারণ আল্লাহর নবী বলেন কেয়ামতির দিন এক বান্দার ব্যাপারে আল্লাহর ফয়সালা এরে জাহান্নামের হ্যান্ডকাপ লাগাইয়া এরে জাহান্নামি নিয়ে রাউ যখন যাবে ফেরেশতারা টানতে টানতে নিয়ে যাবে আল্লাহর বান্দা বারবার পেছনে তাকাবে আল্লাহ বলবে ফেরেশতা দাঁড়াও এই লোকটা বারবার পেছনে তাকায় কেন ফেরেশতারা বলে জানি না তা দাঁড়াও কেন তাকায় জানো আমি মাওলার রহমতের দিকে আশায় আশায় তাকায় তালে একটু রহম করেন না তা কেমনে করি আমল একটু তদন্ত করো তো দেখো তো জীবনে কোরআন শরীফ পড়ছে নি তদন্ত করে দেখবে জীবনে কোরআন পড়ে নাই আল্লাহ কোন তদন্তে জিরো আল্লাহ বলবে খুঁজো কোন কোরআন ওয়ালার সাথে সম্পর্ক আসেনি খুঁজতে খুঁজতে দেখবে নাই এবার আমার আল্লাহ শেষ বলবে দেখ এই বান্দার এমন কোন বন্ধু আছে নি যার সাথে কোরআনওয়ালার সম্পর্ক হঠাৎ খুঁজে দেখবে হ্যাঁ এই বান্দার একটা বন্ধু আছে কোরআনওয়ালার সাথে সম্পর্ক আল্লাহ বলবে এর বরকতে আমি জান্না দিয়া দিলাম এরে আল্লাহর বান্দারা হিন্দুদের ধর্ম আলাদা আদর্শ আলাদা বৌদ্ধদের ধর্ম আলাদা আদর্শ আলাদা খ্রিস্টানদের ধর্ম আলাদা আদর্শ আলাদা আমাদের ধর্ম কি আলাদা না এক আমাদের তোমার ধর্ম ইসলাম তোমার আমার ধর্ম এক আল্লাহ এক আদা এক কোরআন এক হাদিস এক তোমার আমার আদর্শ তো এক হবে তোমার পোশাক কেন আলাদা আমার পোশাক কেন আলাদা যুবকেরা বলো বাবা যদি বলো তোমার পোশাকটাই সঠিক দলিল দাও আমরাও তোমার মতো পোশাক পরি আর যদি বলো না হাফিজ ভাই আপনাদের পোশাকটাই আসল পোশাক মদিনার পোশাক তাহলে পা দুটা আগায় আমি তোমার পায়ে হাত রেখে বলবো এখনো সময় আছে তওবা করে মদিনার পোশাকটা শরীরে লাগাও মরার পরে কাফন পুরাটা ভরলে লাভ ওই বুকি বোরখা মরার আগে মদিনার পোশাক লাগাইয়া দাও আজরাইল যেন দেখে তোমার শরীরে মদিনার পোশাক ওরে আল্লাহর বান্দা হুজুরদের কথা আজকে তুমি যতই অবিশ্বাস করো আমার মাওলার কোরআনটা কি অবিশ্বাস করো বা ওই কোরআন সত্য গুনাগারেরা জাহান নামে যাবে ন্যাকামলওয়ালারা জান্নাতে যাবে ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম ন্যাকামলওয়ালারা জান্নাতের প্রতি গুনাহ যারা করবে তারা জাহান নামের প্রতি আল্লাহ কোরআন দিবেন হেদায়েতের জন্য কোন হেদায়েত বিস্তারিত কথা বলার সুযোগ আর হলো না রে বাবা আল্লাহর কাছে তওবা বা করো সব বয়ান সারা রাত করি সব বয়ানের মাকসাদ হলো হেদায়াত আজকে সারা রাত বয়ান শুনবো ফজরের নামাজ না কোনো লাভ হবে না আর অল্প বয়ান হবে মানুষ বাসায় গিয়া নামাজ পড়বে বয়ানটা সফলতার দরজায় চলে যাবে এজন্য আগের আল্লাহওয়ালারা বয়ান করতে চাইতেন না ধৈরা বসায় দিলে বিশ মিনিটের বেশি কথা বলতেন না আর এমন বয়ান দিতেন বিশ মিনিটে নিজেও কান্দতেন উন্মতেরাও কান্না করিয়া তওবা করে ঘরে যাইতে আর এখন বয়ানে কান্না নাই কান্নার বয়ানেই নাই বরং কালা চশমার হুজুরে কান্নার বিরুদ্ধে বয়ান করে আছে না নাই কত বড় দুঃখ যে একজন আলেম হইয়া কান্নার বিরুদ্ধে জাতির সামনে বয়ান করে এর থেকে কপাল খারাপ আর কিছুই হতে পারে না অথচ আমার নবী কান্না করলেন আবু বাকার কাঁদলেন ওমর কাঁদলেন জান্নাতের টিকিট হাতির মধ্যে পাইছেন এরপর হজৰতে অমরে ফারুক হরদি আল্লাহু আনহু জীবনভার কান্না করলেন ঈদের দিন সবাই ঈদের নামাজ পড়ে আনন্দ করে বাড়ি বাড়ি যায় অমর দরজা লাগায় কান্না করে আবু হরায় এরা আনহু বলেন ভাই অমর খলিফাতুল মুসলিমী আপনি ঈদের দিন আনন্দ বাদ দিয়ে কেন কান্না করেন অমরে ফারুক বলে ভাই আবু হরায় এরা কান্না কেন করি আনন্দ ওই ব্যক্তি করবে যার কোনো চিন্তা পেরেশানি নাই আবু হরায়ারা রাদি আল্লাহ আনহু বলেন আপনার কিসের পেরেশানি কয় একটা মাস রোজা গেল কবুল হলো কিনা চিন্তা তার আমি পড়লাম কবুল হলো কিনা চিন্তা তেলাওয়াত করলাম কবুল হলো কিনা পেরেশানি জাহান্নাম নাম থেকে নাজাদ পেলাম কিনা চিন্তা আবু হরায়রা বলেন খলিফাতুল মুসলিমী দিন আল্লাহ তো আপনাদের দশজনকে জান্নাতের টিকিট দান করেছেন আবার এত চিন্তা কেন ওমর ফারুক কান্না করে বলে ভাই যেই আল্লাহ জান্নাতের টিকিট দান করেছেন ওই আল্লাহ যদি আমার কোনো কাজে বেজার হয় ওই টিকিট আবার ক্যান্সেল হয়ে যেতে পারে হযরত আমার আল্লাহ যদি ঘোষণা দিয়ে দেয় কেয়ামতের ময়দানে সব মানুষগুলো জাহান নামে যাবে একটা মানুষ জান্নাতে যাবে আমি ওমর আশা করতেছি সেই জান্নাতি মানুষ আমি ওমর হতে পারি পক্ষান্তরে আমার আল্লাহ যদি রাগ করে ঘোষণা দিয়ে দেয় সব মানুষগুলো জান্নাতে যাবে আজকে একজন মানুষ জাহান নামে যাবে আমি ওমর বড় ভয় পাই সেই জাহান নামে আসামি আমি হয়ে যাই কি পরিমাণ আমার আল্লা রাজা জান্নাতের টিকিট পাইয়াও যদি তারা এত আমার কি পরিমাণ কান্না দরকার যেইভাবে নামাজ পড়া দরকার পারলাম না যেইভাবে জিকির করা দরকার পারলাম না যেইভাবে নামাজ পড়লে আল্লাহ খুশি হবে ওইভাবে তো নামাজ হলো না জীবনে যেইভাবে তেলাওয়াত করলে আমার আল্লাহ খুশি ওইভাবে তেলাওয়াত করতে পারলাম না আল্লাহ এলেম দান করেছেন এলেমের হক যেইভাবে আদায় করা দরকার পারলাম না সন্তানের হক আদায় আমি ব্যর্থ স্ত্রীর হক আদায় আমি ব্যর্থ ভাইয়ের হক আদায় ব্যর্থ আজকে এবার হক আদায় আমি ব্যর্থ এই ব্যর্থ অবস্থায় আমি যদি আল্লাহর হাজিরা দিতে আল্লাহর দরবারে রওনা দেই আল্লাহ বলবে ব্যর্থ জীবন নিয়ে তুমি জাহান নামে চলে যাও জান্নাতের ময়দানে তোমার কোনো জায়গা নাই এই জন্য এমন একজন আল্লাহওয়ালা পাবেন না যে সারা জীবন কান্না করে নাই এত আমলের পরও কেন কানসি আমার আল্লাহ রাজাবের ভয় আপনার আমার কি পরিমাণ কান্না উচিত অথচ কপাল খারাপ নিজেও কাটি না কেউ যদি কান্না করে তাও পছন্দ করি না এরে নবীর দল আমার নবীও যদি কাঁদে কেন কান্না করবারে বাবা দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া যেমন ঠান্ডা করা যায় না কারণে দিনার নবী বলেন চোখের পানি সারা জাহান নামের আগুন ঠান্ডা হবে না আল্লাহর কাছে তওবা করো রে বাবা এখনো যারা মাওলার কোরআনটা চোখ দিয়া তাকাইয়া দেখতে পারো না এর যুব এখনো কোরআনটা পড়তে পারো না এরে বাবা অনুরোধ করি তো এশান নামাজের পরে অথবা ফজরের নামাজের পরে একটা ঘন্টা সময় কোনো আলেম বা মুহাজ্জেনের পেছনে দিয়া কোরআনটা শিখে নাও দুই তিন মাসে কোরআনটা শেখা সহজ হয়ে যাবে আল্লাহর কোরআন পড়িয়া দেখো কত মজা লাগে রে বাবা আল্লাহর কোরআনটা পড়ো কোরআনওয়ালার সাথে সম্পর্ক লাগাও এখন থেকেই নামাজটা ধরো কারণ আজকে তুমি বয়ান শুনো যেই টাইমে আল্লাহ না করুন হতে পারো কাল তুমি এই টাইমে হসপিটালের রুগী আল্লাহ বানাইতে পারেননি অতএব আল্লাহর কাছে তওবা করে নাও মনে মনে আমার আল্লাহকে ডাকো আর বলো আল্লাহ এই ময়দানে আমার মতো গুনাগার কেউ না হয় আগামী কালকে আমি সুস্থ অবস্থায় থাকবো কিনা তা আরও গ্যারান্টি নাই কোন দিন মরণ হবে জানা নাই এই চোখের সামনে কত লাশ কত জানাজার নামাজ পড়লাম ও আল্লাহর বান্দারা তওবা করো আমার মালিকের কাছে জুনিয়তে যতদিন বেঁচে থাকব নামাজ ছাড়ব না আল্লাহকে বেজার করে চলব না মা বাবার দোয়া নিয়ে চলব নবীর সুন্নাত অনুযায়ী চলব উলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলব যেই ওলামায় কেরামের বায়ানে চোখে পানি আসে দিল নরম হয় যাদের কাছে থাকলে আমল ভালো হয় এমন উলামায়ে কেরামের কাছে যাও দোয়া নাও তাদের পরামর্শ নিয়ে আমল করো মরিয়া গেলে আর নামাজ ছাড়িও না রে যুব mutu Banda. চাকরি করে ব্যবসা করে লেখাপড়া করে নামাজ সারে না ডাক্তারি পড়ো ইঞ্জিনিয়ারিং পড়ো প্রফেসর হও আলহামদুলিল্লাহ তবে পাঁচবেলার নামাজ পড়ো নবীর তরিকা মেনে চলো হালালভাবে জীবন উপার্জন করো রুজি উপার্জন করো ওলামাইকেরামের কেরামের দোয়া নিয়া মা বাবার দোয়া নিয়ে চলো দেশ ও জাতির বিরুদ্ধে ষড়যন্ত্রের তাজে লাগিও না রে বাবা সবার কপালে তো বা নসিব হবে না তেরোটা বছর আমার নবীকে দেখলো বয়ান শুনলো পর নসিবে কাল আবু জাহালের এই জমিনে কিছু শব্দ অন্তরওয়ালা থাকবে কোন বয়ানে তাদের দিলটা নরম হবে না ও আল্লাহর বান্দারা তবে দুই একজনও যদি আল্লাহর গোলাম দিল নরম করে তওবা করে আমার আল্লাহকে ডাক দেয় হেমালি গুনা করে ফেলছি আমার গুনার খবর আমার মা বাবা ভাই বোন জানলে কেউ আমার জায়গা দিত না ও আল্লাহ আপনি জানার পরে রাগ করিয়া পানি খানা বন্ধ করেন নাই আজকে তওবা করে নিলাম আর গুনা করব না নামাজ ছাড়ব না তওবার নিয়ত করে আমার আল্লাহকে বলো আমার আল্লাহ রহমতের দরজা দিয়া তোমার তওবা কবুল করে নিবেন আল্লাহ কুদরতের নজর দিয়া দেখেন এই ময়দানে কত গুনাহার আমরা তওবা নিয়ত করেছি এই নিয়তের মধ্যে বরকত বাড়ায়া দেন যতদিন বেঁচে থাকবো গুনাহ করব না আর নামাজ ছাড়ব না বেপরদায় চলব না আল্লাহ আমাদের সবাইকে তওবা ওয়ালা জীবনের উপরে চলার তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন والصلاه <سؤال> ওয়া সালামু আলা সাইয়েদুল আমবিয়া ওয়াল মুরসালিন وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنا نعوذ بك من البرس والجنون والجذام وسيئ الأسقام اللهم إنا نسألك رزاك والجنة ونعوذ بك من سخطك والنار اللهم إنك عفو كريم تحب العفو فاعف عني ওদায় আর মালি গাজীপুরের রে চৌরাস্তায় ময়দানে কুদরতের নজর দিয়ে দেখে ওলা মায়েক এরম হাত তুলেছে গভীর রা দুনিয়ার সব বাড়িওলাদের দরজা বন্ধ আপনার রহমতের দরজা বন্ধ নাই রে আল্লাহ আয় আল্লাহ আমরা গুণার বোজা নিয়ে হাজির হয়েছি রে মাওলা শয়তানের ধোকায় পরে গুনা করে আজ আমার হাত না পাক চোখ না পাক জিব্বা না পাক অন্তর না পাক আয় আল্লাহ আপনার মতো দয়াময় কেউ নাই আমরা আপনার আদরের নবীর গুনার কারণে দিলটা পাথর চোখে পানি নাই বন্ধ হয় নাই কার কুদুর আমার মাওলার ওই মাওলাকে চিন ওই মাওলার সাথে সম্পর্ক জোড়ায় দাও তাহলে তুমি দুনিয়া তো কামিয়া বা তো এই জায়গায় সম্পর্ক যেই পরিমাণ রাখবা পরকালে সেই পরিমাণ ব্যবহার পাইবা ইউসুফ নবী অর্থমন্ত্রী হইয়া চেয়ারে বসলেন কোথায় বাংলাদেশে কোন দেশ মিশন অর্থমন্ত্রী হইয়া এবার দুর্ভিক্ষ শুরু হয়ে গেল দেশ বিদেশ থেকে মানুষ আয় রেশন নিতে ইউসুব নবী বসে আছেন কর্মচারীরা খানা দেয় লাইনে দাঁড়ায় দাঁড়ায় মানুষ ব্যাগ ভরে ভরে মাপ দিয়ে খানা দেয় নিয়ে যায় হঠাৎ ইউসুব নবী তাকায় দেখলেন একটা যুব ওর হাতে কোনো ব্যাগ নাই ও দাঁড়ায়া দাঁড়ায় শুধু ইউসুফ নবীর চেহারাটা দেখতেছে লাইনে দাঁড়ানো একজন একজন আসতেছে ও কাছে আসতেছে তবে ওর নজরটা খানার দিকে না ওর নজর ইউসুফের দিকে শানি দাকে বুয়াদ মানন্দে দিদা শুনি দাকে বুয়াদ দিদা তোরা দিদা ওয়ায়ুসুফরা শুনি দা ইউসুফরে যে দেখছে আর যে শুনছে সমান নি কোনদিন সমান না যুবকটা লাইনে আসতে আসতে যখন নাম ডাক পড়ল তার সিরিয়াল সামনে কেউ নাই এবার যুবক কিছু নিবানি কয় না ব্যাগ কই কয় ব্যাগ নাই কথা তুমি দাঁড়ায় রয়েছো এত কষ্ট আমি একটু ইউসুফ নবীর সাথে কথা বলবো তো ইউসুফ নবীরও নজর লাগছে না লাগে নাই ও টার্গেটে বুঝে গেছে এই কর্মচারী সারো অন্য লোকগুলো এরা দাও যুবক Yusuf'un bir kadir gol. হঠাৎ সবাই তাকায় আছে লাইনের মানুষগুলো খানা নিয়ে ধরায় এই ছেলেটাকে কে যে ইউসুফের দাদা ডাকাইয়া দেইখা আবার কথা বলার সুযোগ পেয়ে গেল হঠাৎ সবাই নজর করে দেখি ওই যুবকের কথা কানের মধ্যে কি বলছে জানা নাই ইউসুফের চোখ বে বে কোট পানিগুলো পড়া শুরু হয়ে গেল ডাক দিয়া কয় কর্মচারীরা আমার এই ভাইজানের কম দিবি না যা চায় মজার মতো দিয়া দাও ব্যাগ দিয়া প্যাকেট করে দাও যত চায় তত দাও যত চায় তত দেও মেহমানদারিতে যেন কোনো দুর্বলতা না আসে আমার আল্লাহ জানায় দিন নিউসু মানুষের অন্তরে একটা সন্দেহ হয়ে গেল লাইনে দাঁড়াইয়া কষ্ট করে খানা নেয় মাপ দিয়া আর তুমি এই লোকটারে এত পরিমাণ দিলা কেন ভেতরের রহস্যটা বলে দাও